আরে শোনো রে, তোমরা এই শহরের কোনায় কোনায় ছড়িয়ে পড়ো আর লুটপাট শুরু করে দাও, আর যে তোমাদের কাজে বাধা দেবে তাকে মেরে ফেলো। ওকে বস। আর শোনো, তোমরা সামনে যেইটা দেখবে সেইটা কেড়ে নেবে, সাইকেল, বাইক, কার, যা দেখবে সামনে তাই কেড়ে নেবে, ঠিক আছে? ওকে বস, তাহলে যাও ছড়িয়ে পড়ো এই শহরের কোনায় কোনায়। কালু মাস্তান, তোকে চারিদিক থেকে পুলিশে ঘিরে ফেলেছে, বাইরে বের হো, বাইরে বেরিয়েই বলছি। হ্যাঁ, বাইরে পুলিশ? হ্যাঁ পুলিশ তোকে ঘিরে ফেলেছে চারিদিক থেকে, you are under arrest, তোকে আজকে ধরে ফেলেছি। ওই পালাচ্ছিস কোথায় রে তুই, কোথায় পালাচ্ছিস? থাম বলছি, থাম। আরে না, আমাকে পালাতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ। রাত বারোটা। আমার লোকজনকে পুলিশে অ্যারেস্ট করে জেলখানাতে ভরেছে। এখন আমার লোকজন যদি আমার বিপক্ষে সাক্ষী দিয়ে দেয় ভয়ে, তাহলে কিন্তু আমি ফেসে যাব। তাই আমি ওয়াটার প্রপ নিয়ে এসেছি থানার মধ্যে, পুরো থানার মধ্যে আমি ছড়িয়ে দেবো ওয়াটার প্রপ, আর আমার লোককে আমি নিজের হাতে মারবো এই ওয়াটার প্রপে ডুবিয়ে। তো এখন আমি এই ওয়াটার প্রপটা থানার মধ্যে রেখে দেবো, তারপর পুরো থানাতে ওয়াটার প্রপটা বড় করব, জেলখানা পর্যন্ত নিয়ে যাব। আর জেলখানায় আছে আমার লোক, আমার লোককেও আমি নিজের হাতে মারবো, কারণ আমার লোক যদি আমার বিপক্ষে পুলিশের কাছে সত্যি কথা বলে দেয়, আমি তো ফেঁসে যাব, আমাকে তো পুলিশ এনকাউন্টার করে মেরে ফেলবে। তাই আমি আমার নিজের লোককেই মারবো এই ওয়াটার প্রপে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু থানার মধ্যে এই ওয়াটার প্রপটা ভরে দিয়েছি আর অলরেডি বড় করা শুরু করে দিয়েছি। এখন এই ওয়াটার প্রপ জেলখানা পর্যন্ত যাবে, আর জেলখানায় আছে আমার লোকজন, আমার লোকজনকে আমি ডুবিয়ে মারবো এই ওয়াটার প্রপে। আরে কালু ভাই, কালু ভাই। আরে হ্যাঁ মিন্টু বল। পুলিশ এসে পড়েছে, পুলিশ। আরে তাই তো, পুলিশ। ও ভাই সাহাব, পুলিশ আবারও এসে পড়েছে খবর পেয়ে। আমি পালাই এখন। হ্যাঁ হ্যাঁ, আরে পুলিশ কোত্থেকে খবর পেলো? হ্যাঁ যাক, আমি তো ওয়াটার প্রপ ভরে দিয়েছি পুরো থানার মধ্যে। আমার লোকজন এতক্ষণ মরা শুরু করে দিয়েছে, এক এক করে মরতে শুরু করে দেবে। আমি পালাই এখন, আমাকে ধরবে পুলিশে। পুলিশে আমাকে ধরতে পারবে না। এই তো একটা কার আসছে। এই থাম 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 থাম। আরে ভাই কি হয়েছে, ভাই কি হয়েছে? দে কার দে, নাম নাম গাড়ি থেকে, নাম নাম গাড়ি থেকে। Kalu Mastan, you are under arrest, তোর খেল খতম। আরে আরে হাতিয়ার নিচে কর, আরে গুলি বন্ধ কর। আরে না, আরে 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 আমাকে তুই অ্যারেস্ট করবি? ওই কার দে, কার দে বলছি, নাহলে তোকেও মেরে ফেলবো পুলিশের মতো। আরে না, আ আমি এখন পালাই এখান থেকে, এই শহরে আমি আর আসবো না, আমি অনেক অনেক দূরে চলে যাব, এই শহরে আর আমি আসবো না। কালু মাস্তান থাম বলছি, থাম, যাবি না বলছি, একদম যাবি না, you are under arrest, থাম বলছি। আরে না, আ আমাকে ধরবি তুই? দেখ এবার কেমন লাগে। আমি এখন চলে যাব অনেক দূরে, অনেক দূরে, তোরা আর কোনোদিনও আমাকে ধরতে পারবি না রে। আমি চলে যাব এখন অনেক দূরে, পুলিশে আমার কিছুই করতে পারবে না। সকালবেলা।
আরে না, বাঁচাও বাঁচাও আমাদের বাঁচাও। এবার আমরা সবাই মারা পড়ে যাব, সবাই মরে যাব এই ওয়াটার প্রপে ডুবে। আরে বাঁচাও। আরে এই আমাদের থানার মধ্যে এত পানি কোত্থেকে ঢুকলো, ওয়াটার প্রপ কোত্থেকে এলো? এখন তো যত কয়েদি আছে জেলখানার মধ্যে সবাই তো মারা যাবে এই ওয়াটার প্রপে ডুবে। এখন কি করা যায়? নিশ্চয় এটা কালু মাস্তান করেছে। এখন কি করব আমি? আমি তো কিছুই বুঝতে পারছি না। একবার ফ্র্যাঙ্কলিনকে ফোন করে নিই আমি, দেখি। সিলচেন হটে যা রাস্তা থেকে, আমি গোসল করব। হেইয়া! আরে মামা মামা তুমি সকাল সকাল গোসল করে কোথায় যাবে? আরে আমি অফিস যাব। আরে তুইও সুইমিং পুলে নেমে পড়েছিস? হ্যাঁ মামা, আজকে না আমি তোমার সঙ্গে গোসল করব। ঠিক আছে ঠিক আছে, কিন্তু আমি তো বেশিক্ষণ থাকবো না রে সুইমিং পুলে। কেন মামা? আরে আমার দেরি হয়ে যাচ্ছে, আমি অফিস যাব। ঠিক আছে মামা, তুমি অফিস চলে যাও, আমি না একা একা খেলবো এই সুইমিং পুলে। এই শোন, খেললে হবে না, তোকে স্কুল যেতে হবে। ঠিক আছে মামা, স্কুল যাব আমি। লি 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 লি। হ্যালো ফ্র্যাঙ্কলিন, আমি থানা থেকে বলছি, পান্ডে। হ্যাঁ স্যার বলুন। ফ্র্যাঙ্কলিন তুমি থানায় চলে এসো তাড়াতাড়ি, তাড়াতাড়ি চলে এসো একবার থানায়। ঠিক আছে স্যার। আরে পুলিশে আমাকে এই মুহূর্তে ডাকলো কেন? আরে মামা তুমি কোথায় যাচ্ছ, অফিস যাবে না? আরে আমাকে একবার পান্ডে স্যার ডেকেছে, একবার থানায় যেতে হবে আমাকে। তুই গোসল কর। ডগি দেখিস সিলচান কিন্তু বেশিক্ষণ যেন না থাকে সুইমিং পুলে, সর্দি লেগে যাবে। ঠিক আছে মালিক। আরে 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 এগুলো কি? ও ভাই সাহাব, আরে এগুলো তো মনে হচ্ছে ওয়াটার প্রপ। আরে এই ওয়াটার প্রপের নিচে যদি কেউ কিছুক্ষণ থাকে তাহলে তো নিঃশ্বাস বন্ধ হয়ে মারা যেতে পারে। এরকম কে করলো এই থানার মধ্যে? তাড়াতাড়ি একবার থানার ভেতরে যাই, দেখি কি অবস্থা। থানার মধ্যে পুলিশ আছে, কয়েদি আছে জেলখানার মধ্যে ভরা। আর এই ওয়াটার প্রুফটা কে করলো এই থানার মধ্যে? ও ভাই সাহাব, আর কিছুটা উপর গেলেই তো মারা যাবে। আরে আরে ফ্র্যাঙ্কলিন তুমি এসেছো, দেখো থানার কি অবস্থা। আরে স্যার এই অবস্থা কে করলো থানার? জানি না ফ্র্যাঙ্কলিন, তুমি একটা কিছু করো, ভেতরে কয়েদি আছে দেখো কতটা। আরে বাঁচাও বাঁচাও আমাদের বাঁচাও, আমরা নিঃশ্বাস পাচ্ছি না, আস্তে আস্তে আমাদের মাথার উপরে উপরে উঠে যাচ্ছে এই ওয়াটার প্রপ। আরে আরে ঠিক আছে ঠিক আছে, তোমরা শান্ত হও শান্ত হও, আমি দেখছি কি করা যায়। আরে বাঁচাও বাঁচাও আমাদের, হ্যাঁ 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 হ্যাঁ, আমরা সবাই মরে যাব, আমরা সবাই মরে যাব, আমরা সবাই মরে যাব, হ্যাঁ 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 হ্যাঁ। আরে স্যার স্যার স্যার, এখন তাড়াতাড়ি ইমিডিয়েটলি এই কয়েদিদের বের করতে হবে জেলখানা থেকে, না হলে এরা সবাই মারা যেতে পারে। আরে ফ্র্যাঙ্কলিন, আরে বাইরে এসো, দেখো কুমির। আরে তাই তো, কুমির কোত্থেকে এলো? ও ভাই সাহাব, ওয়াটার প্রপ দেখে কুমিরও চলে এসেছে, কিন্তু ওয়াটার প্রপের নিচে তো গুলি লাগবে না কুমিরদের। আরে এখন কি করা যায়? এ হে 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 হে, তোর গুলি আমাদের কিছুই করতে পারবে না রে। তুই কি ভেবেছিস এই ওয়াটার প্রপের নিচে তুই আমাদের মারবি? কখনো নয়। হে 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 হে। আরে আরে তাই তো, এমনিতেই আমরা মরছি, এত কয়েদি জেলখানার মধ্যে ভরা আছে, আর উপর থেকে এই কুমির কোত্থেকে এলো? এখন কি করা যায়? এই ওয়াটার প্রপ আমাকে তাড়াতাড়ি হটাতে হবে, তাছাড়া এই কুমিরগুলোকে মারা যাবে না। হে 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 হে, জেলখানায় যত কয়েদি আছে আমরা ঢুকবো, ঢুকে কয়েদিদের খেয়ে শেষ করে ফেলবো। এ হে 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 হে। আরে তাই তো, কিছুই তো হচ্ছে না এই কুমিরের, এখন কি করা যায়?
তাড়াতাড়ি কিন্তু আমাকে কিছু করতে হবে, না হলে কিন্তু ওই কুমিরগুলো জেলখানার মধ্যে ঢুকে কয়েদিদের খেয়ে ফেলবে। আরে স্যার স্যার, আরে কিছুই তো হচ্ছে না ওই কুমিরের। ফ্র্যাঙ্কলিন, তুমি কিছু একটা তাড়াতাড়ি করো। আরে বাঁচাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে আরে তোমরা শান্ত হও, শান্ত হও, আমি দেখছি কি করা যায়। কি করা যায় এখন? এই ওয়াটার প্রপকে আমি কিভাবে হটাই? হ্যাঁ কি করা যায় আমি তো কিছুই বুঝতে পারছি না, আমার তো মাথায় কাজ করছে না। দেখি একবার চেষ্টা করে এই ওয়াটার প্রপটাকে হটাতে পারি কি না, তারপর কুমিরদের আমি মারবো। দেখা যাক, আর জেস টুলে আমি গিয়ে লিখব মোড অন। ঠিক আছে বন্ধুরা, তারপর আমি মুভ করব এই ওয়াটার প্রপকে, মানে একটু হটাবো এদিকে ওদিকে, দেখি হটে কি না। দেখি ট্রাই করে চেষ্টা। ও হো হো ভাই সাব, হচ্ছে হচ্ছে, দেখা যাক দেখা যাক। হ্যাঁ হটেছে, এই তো আবার চলে আসছে। আরে এরকম হচ্ছে কেন? দেখি একবার প্লাস মাইনাস করে দেখি ঠিক হচ্ছে কিনা। হ্যাঁ একটু উপরে গেল, আস্তে আস্তে যা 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 উপরে চল। যাক হটে গেছে বন্ধুরা, কিছুটা কিন্তু হটেছে, যাই হোক কিছুটা হটেছে। কই দেখি একবার, এবার কুমিরটাকে মেরে একবার দেখি কাজ হচ্ছে কিনা। কিছুটা হটেছে আর কিছুটা ওই পাশে কিন্তু এখনও আছে, একদম ঢালু হয়ে নেমে গেছে নিচের দিকে। ইয়েল্লে আ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওয়াটার প্রপ কিন্তু আমি কিছু দিক হটিয়ে দিয়েছি। হ্যাঁ আয় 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 আয়, ও দেখ কেমন লাগে। এবার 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 আমি এক এক করে সবাইকে মেরে ফেলবো। না ওইদিকে কিন্তু এখনও ওয়াটার প্রুফ আছে, মানে ওয়াটার প্রপ আছে, সেই কারণে লাগছে না। দেখ কেমন লাগে এবার বন্ধুরা। তো ফাইনালি আমি কিন্তু ওয়াটার প্রপ হটিয়ে দিয়েছি, ঠিক আছে, অনেক হটিয়ে দিয়েছি, আর সেই কারণে আমি কুমিরদের মারতে পারলাম, তাছাড়া মারতে পারতাম না, ঠিক আছে। ফ্র্যাঙ্কলিন তোমাকে অনেক ধন্যবাদ। আরে ঠিক আছে স্যার, ঠিক আছে, কিন্তু এই ওয়াটার প্রপ কে করেছে এরকমভাবে, কে রেখেছে এখানে? ফ্র্যাঙ্কলিন আমার মনে হচ্ছে কালু মাস্তানের কাজ। হ্যাঁ কালু মাস্তান তাহলে এগুলো করেছে। ইয়েল্লে থাম লাগেনি, ইয়েল্লে আ। সবাইকে মেরে ফেলেছি। এইবার ভেতরে গিয়ে দেখি কি অবস্থা। ফ্র্যাঙ্কলিন ভাই অনেক ধন্যবাদ তোমাকে। ফ্র্যাঙ্কলিন ভাই তোমার কারণে আমরা নতুন জীবন পেলাম। ঠিক আছে ঠিক আছে, ভিডিওতে লাইক করে দিও বন্ধুরা।